এ সোয়াইগা, এ সোয়াইগা, তোমার খোঁজছে বাংলাদেশ, তাকাও। আরে মতুয়া,
আগে কিনতে আসি পাই।
কি পাতিল নেই রান্না বান্না করার? সোয়াইগা কি আজকে এটা কিনতে এসেছো নাকি? আরে টাকা নিয়ে এসেছে সোয়াগ্গা, পাতিল কিনে ফেলেছে। তাকাও সোয়াগ্গা, পাতিল কিনে ফেলেছো? কোনটা দিয়ে ভাত রান্না? ওই চাইলো আছে। এ হৃদয়, এ সোনা, এ সোনা।
चालू है नहीं है? चालू है।
15, মাত্র 15।
কম কে?
সোয়াগ্গা নিয়ে না, মাত্র 15। 8 টাকা না, 5 টাকা দিন।
তোমার কি
10 টাকায় কিনে নিল এই হাঁড়িটা সোহাগ্গা। এই যে 10 টাকা, 10 রিয়ালে বাংলাদেশে কত হয়? 300, 320, মাত্র 320। ये माल्टी कितना है? चालू है? तो तार चेंज किया ना। अच्छा, ये माल्टी कितना? চলে, চালু আছে।